এখনও দেয়া আছে, তাতে নির্বাচন কমিশন স্বাধীনভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল রকমের সহযোগিতা সকল কর্তৃপক্ষের কাছে চাইলে দিতে বাধ্য, সরকার সহ সমস্ত সংস্থা। অতীতে এই নির্বাচন কমিশন এই ক্ষমতা ভোগ করতে পারেনি, কারণ নির্বাহী বিভাগের কর্তৃত্ব ছিল অতি বেশি। বর্তমানে সেই পরিবেশ নেই। কেয়ারটেকার ব্যবস্থা প্রতিষ্ঠিত এখনো না হলেও অন্তর্বর্তীকালীন সরকারই কেয়ারটেকার ব্যবস্থার আদলেই তার কর্ম পরিচালনা করছে। যখন কেয়ারটেকার সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে যাবে পূর্ণাঙ্গভাবে, তখন কেয়ারটেকার ব্যবস্থার অধীনে নির্ধারিত সময়সীমার অধীনে পরবর্তী নির্বাচনগুলো হবে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছেন এবং নির্বাচন কমিশন সেই ইনস্ট্রাকশন মাফিক যে রোডম্যাপ ঘোষণা করেছে, তাতে করে এখন পর্যন্ত নির্বাচন কমিশনের কর্মকাণ্ড সেই সময়সীমার মধ্যেই পরিচালিত হচ্ছে। বরং বলা যায় ডিলিমিটেশন যে গেজেট নোটিফিকেশন হয়েছে সেটা আরও অ্যাডভান্স হয়েছে। তো এই হিসাবে নির্বাচন কমিশনের প্রস্তুতি রোডম্যাপ রোডম্যাপ অনুযায়ী সমাপ্ত হবে বলে আমরা বিশ্বাস করি। তাদের সেই পরিকল্পনা ছিল, আছে, সেপ্টেম্বরের মধ্যে তাদের সমস্ত আয়োজন, প্রস্তুতি, কেনাকাটা সবকিছু সমাপ্ত হবে। এখন আমাদের সামনে সবচেয়ে বড় প্রশ্ন সবাই যেটা করে যে সংস্কার, বিচার এবং নির্বাচন, এগুলো কি পরস্পর নির্ভরশীল বিষয়? এখানে পরিষ্কারভাবে বলতে গেলে এগুলা মিউচুয়ালি ইন্টারডিপেন্ডেন্সি, কোনটার উপরে কোনোটা নেই। তার মানে এগুলো পরস্পর নির্ভরশীল বিষয় নয়। নির্বাচন অনুষ্ঠানটি নির্বাচনী আইন, নির্বাচনী ব্যবস্থাপনা ইত্যাদির উপর নির্ভরশীল। কিন্তু যেহেতু বর্তমান প্রেক্ষিতে অতীতের অভিজ্ঞতায় একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করা একটা চ্যালেঞ্জ, সেজন্য এই আইন কানুনগুলো ঐকমত্য কমিশনের মাধ্যমে যে সংশোধনের প্রস্তাবগুলো গৃহীত হয়েছে সেগুলো অবশ্যই নির্বাচনের আগে বাস্তবায়ন হওয়া দরকার, যেগুলো প্রতিনিয়ত হচ্ছে। তার মধ্যে আরপিও একটি প্রধান আইন, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অর্ডার, যেটা আমরা জনপ্রতিনিধিত্ব আদেশ বললেই চিনি।
এবং আচরণবিধি, এই দুইটা অধ্যাদেশের খসড়া নির্বাচন কমিশন থেকে আইন মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে বলে আমরা জানি। সেটা ক্যাবিনেটে উত্থাপিত হওয়ার পরে পাশ হলে সেটা অধ্যাদেশ আকারে জারি হবে। এই দুইটা প্রধানতম আইন এবং অন্যান্য যেগুলো বিধিমালা আছে, নীতিমালা আছে, এগুলোতেও কিছু সংশোধনী আনা হচ্ছে, যোগ উপযোগী করা হচ্ছে। এগুলো অবশ্যই করতে হবে। এর বাইরে নির্বাচন কমিশনের সংস্কারের জন্য নির্বাচন অনুষ্ঠানের আগে তেমন কোনো গুরুত্বপূর্ণ আইন কানুনের বিষয় নেই। পরবর্তী সময়ে ঐক্যমতের মাধ্যমে যে সমস্ত সংশোধনী প্রস্তাবগুলো একমত হওয়া গেছে, সংবিধান সহ নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়া সহ ডিলিমিটেশন আইনের কিছু সংশোধনী প্রস্তাব সহ, সেগুলো সবাই এগ্রিড হয়েছে, এগুলো বাস্তবায়ন হবে। তবে সেগুলোর উপর নির্ভর করে এবারের নির্বাচনটা হচ্ছে না, কারণ এগুলো এখন অলরেডি যে অবস্থায় আছে আর কোনো পরিবর্তনের প্রয়োজন হচ্ছে না। কারণ ডিলিমিটেশন অ্যাক্টে যে পরিবর্তনটা, সংশোধনীটা আনা হয়েছে, যে সংবিধানে নির্দিষ্ট অনুচ্ছেদে যে প্রতি দশ বছর পর অথবা আদমশুমারির পর, হুইচেভার is earlier বলা আছে, মানে দশ বছর ন্যূনতম থাকতে হবে। কোনো সময় হয়তো দশ বছরের পরেও আদমশুমারি হতে পারে, সেজন্য ন্যূনতম সময়সীমা দশ বছরের মধ্যে নির্বাচনী এলাকা, সংসদীয় এলাকা ডিলিমিটেশনটা পুনরায় বিবেচনা করা হবে। এটা অবশ্যই based on the number of voters অথবা জনসংখ্যার ভিত্তিতে, প্রশাসনিক অখণ্ডতা, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি বিবেচনায় নিয়েই করা হয়। বলা হয়েছে এখানে একটা বিশেষজ্ঞ কমিটি নিয়োগ করা হবে সাময়িক সময়ের জন্য, এটা কনস্টিটিউশনে থাকবে, এটা আমরা সবাই এগ্রিড হয়েছি। কিন্তু এখন ডিলিমিটেশন যেহেতু হয়ে গিয়েছে, এইবার সেই আইনটা এইবার লাগছে না এবং সেই সাংবিধানিক সংশোধনের সাথে সামঞ্জস্য রেখে ডিলিমিটেশন আইন যেটা আছে, সীমানা নির্ধারণী আইন, সেটার সেকশন এইটের পরে আরেকটা বিধান এভাবে সংযুক্ত করা হবে যাতে প্রতি দশ বছর পর অথবা আদমশুমারির পরে মিনিমাম যেটা টেন ইয়ার্স, এই বিশেষজ্ঞ কমিটি নিয়োগ করা হবে নির্বাচন কমিশনের সহায়তার জন্য এবং তাদের পরামর্শ মতে ডিলিমিটেশনটা হবে। তো এগুলো এইবার আর লাগছে না। এইবারের জন্য আমরা সাময়িকভাবে পরামর্শ দিয়েছিলাম যে বিশেষজ্ঞদের নিয়োগ করা হোক সাময়িকভাবে, সেটা করেছে ইলেকশন কমিশন, তাদের পরামর্শে হয়েছে। দ্বিতীয় হচ্ছে নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত যাতে নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত থাকে সেজন্য প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং বিচার বিভাগের একজন প্রতিনিধি সহ আরও দুইজন আছে ডেপুটি স্পিকার, একজন বিরোধী দলের একজন প্রতিনিধি সহ। এখানে রেশিওটা এমনভাবে করা হয়েছে যে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং বিচার বিভাগের একজন প্রতিনিধি যিনি চিফ জাস্টিস কর্তৃক নিয়োগপ্রাপ্ত হবেন, নিয়োজিত হবেন। এই বডিটা সর্বসম্মতভাবে নির্বাচন কমিশন সিলেকশন করবেন। নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনারদের নিয়োগের জন্য সেক্রেটারির ফাংশনটা দিবে স্পিকার, তিনিও সদস্য, একজন ডেপুটি স্পিকার বিরোধী দলে থাকবেন। এইভাবে পাঁচ সদস্য আমার যতটুকু মনে আছে সাজেস্ট করা হয়েছে। এই সাচিবিক দায়িত্ব যখন স্পিকারের অফিস পালন করবে সারা দেশ থেকে যথাযথ প্রক্রিয়ায় একটা নির্ধারিত আইনের মধ্যে প্রভিশন থাকবে, তারা নির্বাচন কমিশনার নিয়োগের জন্য নাম আহ্বান করবেন অথবা স্ব উদ্যোগে কেউ নাম দিতে পারবেন, সেগুলো স্ক্রুটিনি হবে, করে সেই নিয়োগ কমিটির কাছে সেটা প্লেস করা হবে। নিয়োগ কমিটি নিজস্ব উদ্যোগেও নাম প্রেসক্রাইব করতে পারবেন, তার মধ্য দিয়ে স্বাধীনভাবে নির্বাচন কমিশন নিয়োগ হবে। আমাদের নির্বাচন অনুষ্ঠানের জন্য যদি আমরা প্রকৃত স্বাধীন নির্বাচন কমিশন নিয়োগ করতে পারি এবং সেটার বিধানটা সংবিধানে থাকে, তার অনুবলে আইন থাকে, তাহলে এটা হবে প্রথম পর্যায়ে বাংলাদেশে যে স্বাধীনভাবে, সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য। দ্বিতীয় হচ্ছে আইন কানুনগুলো, আরপিও, আচরণবিধি, অন্যান্য বিধিমালা যেগুলো আছে, সতেরো আঠারোটা আইন আছে, আইন বিধি সহ সবকিছু নির্বাচন কমিশনের জন্য। এর বাইরে সাংবিধানিক প্রভিশনগুলো আছে, এগুলো সবকিছুই নির্বাচন কমিশনের জন্য একটা আইনি একটা রক্ষা কবচ, যে নির্বাচন কমিশন স্বাধীনভাবে নির্বাচন অনুষ্ঠান করতে পারবে এবং সরকার সহ অন্যান্য সমস্ত রাষ্ট্রীয় সংস্থা নির্বাচন কমিশনকে সহায়তা করতে বাধ্য। সেকেন্ড হচ্ছে নির্বাহী বিভাগের যে এই হস্তক্ষেপ অতীতে ছিল, সেটা থেকে মুক্ত হওয়ার জন্য কেয়ারটেকার সরকারের বিধান, যেটা সমগ্র জাতি একমত, এবং এই তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি পুনর্বহালের জন্য দীর্ঘ ষোলো সতেরো বছরের যে সংগ্রাম, সেটা এই জাতিতে আর কোনো দ্বিমত নেই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করার বিষয় সেটা এখনই বহাল হয়েছে আমি বলবো না। জাতীয় সংসদ গঠিত হলে লেজিসলেচার স্বাধীনভাবে কেয়ারটেকার সরকারের বিধানাবলী সংশোধন করবেন জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এবং ব্যাপক আলাপ আলোচনার মধ্য দিয়ে। অতীতের যে বিধানগুলো আছে সেই বিধানের মধ্যেও কিছু কিছু বিষয় আমরা সংশোধনী আনার বিষয়ে একমত হয়েছি। যেমন জুডিশিয়ারি নির্ভর তত্ত্বাবধায়ক কমিশন থাকা ঠিক হবে না, তার বাইরেও কি কি বিধান আনা যায় সেগুলোর বিষয়েও একটা একমত হওয়া গিয়েছে। কিন্তু পূর্ণাঙ্গভাবে এখনো সব বিষয়ে তত্ত্বাবধায়ক সরকারের বিধানাবলী কিভাবে সংশোধিত হবে সে বিষয়ে পূর্ণাঙ্গভাবে একমত হওয়া যায়নি। কিছু বিষয় জাতীয় সংসদের বিবেচনার জন্য আমাদের পক্ষ থেকে বলা হয়েছে। এটা এই জন্যই বললাম, যদি কেয়ারটেকার সরকার ইন প্লেস হয়, প্রকৃত স্বাধীন নির্বাচন কমিশন হয় এবং ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি এনশিওর্ড হয়, ফ্রিডম অফ প্রেস এখন যেভাবে স্বাধীনতা প্রাপ্ত হয়েছে এটা যদি বহাল থাকে, তাহলে এই চারটাই সুষ্ঠু স্বাধীন নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য এবং গণতন্ত্রের জন্য রক্ষা কবচ হবে। চাইলেও কোনো পার্লামেন্ট আর ফেসিবাদী আচরণ করতে পারবে না এবং চাইলেও সেরকম কোনো পার্লামেন্ট গঠিত হবে না এই প্রক্রিয়ার মধ্য দিয়ে। যদি independence of judiciary, freedom of press, প্রকৃত নির্বাচন, স্বাধীন নির্বাচন কমিশন এবং কেয়ারটেকার সরকার, এই চারটা প্রতিষ্ঠিত, যেটা প্রায় আমরা কাছাকাছি এসে গিয়েছি প্রতিষ্ঠার। কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। নির্বাচন কমিশনের যে সংস্কারগুলো সংশোধনের কথা বললাম সেটা সবাই একমত হয়েছে, এই বিষয়ে কোনো নোট অফ ডিফেন্স ডিসেন্টও নাই, সবাই একমত হয়েছে। আর থাকলো কেয়ারটেকার, কেয়ারটেকারের বিষয়ে সবাই একমত। গঠন প্রণালী নিয়ে কিছুটা বিতর্ক আছে, সেটা পরবর্তীতে সমাধান হতে পারে। সব বিষয়ে একমত, শুধু তিনটা গঠন প্রণালীর সিস্টেমের মধ্যে একটি বিষয়ে একটু দ্বিমত আছে, প্রেস। তো এরপরে নির্বাচন অনুষ্ঠানের জন্য আমাদের কোনো রকমের চ্যালেঞ্জ তেমন একটা মোকাবেলা করতে হবে না, কিন্তু বর্তমান সময়ের জন্য চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জটা কি? আমরা এখনো ফেসিবাদ মুক্ত হলেও নিজেদের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের বিষয়ে এখনো ঐক্যমত্য হয়তোবা পোষণ করতে পারিনি। সময় আছে, এর ভিতরে আশা করি সবাই আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা সেই ঐক্যমত্যে পৌঁছাতে পারব। আমরা আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য সব দল একমত, এ বিষয়ে কারো কোনো দ্বিমত নেই, আজ পর্যন্ত নেই।
দ্বিতীয় বিষয় হচ্ছে যে সংস্কার কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠান হবে কিনা, এবং বিচারের বিষয়টা এখন আর কেউ বলছে না, কারণ সবাই ইতিমধ্যে বুঝে গিয়েছে। আমরা বলেছি যে বিচার কোনো কন্ডিশনাল বিষয় নয়, বিচারের জন্য কোনো সময়সীমা নির্ধারণ করে দেয়া যায় না, তাহলেও বিচার হবে। সুতরাং বিচার কার্যক্রম জুডিশিয়ারের মধ্য দিয়ে, স্বাধীন জুডিশিয়ারের মাধ্যমে পরিচালিত হবে এবং যেই সরকারে আসুক তাকে সেই বিচার প্রক্রিয়া কন্টিনিউ করতে হবে। এবং ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি যেহেতু প্রায় এনশিওর্ড হয়ে গেছে, আমি বলবো বাকিটাও হয়ে যাবে। সুতরাং সেই বিচারের বিষয়ে রাজনৈতিকভাবে আমরা বক্তব্য দিতে পারি, কিন্তু কোনো রকমের কম্পালশন সৃষ্টি করা আমাদের উচিত হবে না। তৃতীয় থাকলো সংস্কার। এই সংস্কারের বিষয়ে আমাদের অনেক রকমের বক্তব্য আছে যে এখনই বাস্তবায়ন করতে হবে, এই বাস্তবায়নযোগ্যগুলা, এ বিষয়ে কারো দ্বিমত নেই। যেগুলো আশু বাস্তবায়নযোগ্য এগুলো ইমিডিয়েটলি এখনই নির্বাহী আদেশ এবং অধ্যাদেশ জারির মধ্য দিয়ে বাস্তবায়ন করা যায়, সে বিষয়ে সবাই একমত, এখনই করা হচ্ছে, এটা প্রতিনিয়তই হচ্ছে, তবে স্পিড আরও বাড়াতে হবে, এটা সরকারের দায়িত্ব। দ্বিতীয় হচ্ছে যেগুলো আশু বাস্তবায়নযোগ্য নয় কিন্তু এখনই বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে, সেগুলো সরকার নিতে পারে। হয়তো সেগুলো বাস্তবায়ন পূর্ণাঙ্গ এই সরকার যদি করে নাও যেতে পারে, সেটার কন্টিনিউয়েশন থাকবে পরবর্তী সরকারের জন্য।